আর এখন চাইছে কিন্তু ঈদের বাজারটা সবাই সাশ্রয় মূল্যেই কেনার। আমি কি ব্র্যান্ডে রেখেছেন?
তারপরে এটা হচ্ছে রাজশাহীর খুব একটা, হ্যাঁ, মিঠাই।
মিঠাই, ইউনিটি এক্সপ্রেস।
আর হচ্ছে
এখানে যেটি আছে সেটি 500 টাকা।
সেটি 500 টাকা, সাথে সাথে 75 টাকা ক্যাশব্যাক,
যদি কেউ 1000 বা 2000 টাকা নেয় ডাবল হয়ে।
ডাবল হয়ে লুডুস আছে। এর সাথে ফের আবার আকর্ষণীয় একটা ফুড গ্রেডের বাটি ফ্রি।
ও অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ঈদের বাজারকে আরো সাশ্রয়ী করে তোলার জন্য। আমাদের ইউনিটি এক্সপ্রেসের কিছু দারুণ ক্যাশব্যাক অফার দিয়েছে, আমরা ওটাই দেখার চেষ্টা করব। আর তার লোকেশনটা হলো পূবালী ব্যাংক দাইরুল হার্ডওয়্যারের পাশেই ইউনিটি এক্সপ্রেস। আমরা দেখার চেষ্টা করব যে ভাইয়া কি ধরনের অফার দিয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি এসবের ওনার?
ওয়ালাইকুম আসসালাম। জি,
ও, তো শুনলাম অফার দিয়েছেন, কি কি ধরনের অফার দিয়েছেন? আর এখন চাইছে কিন্তু ঈদের বাজারটা সবাই সাশ্রয় মূল্যেই কেনার। তো ঈদের বাজারে কি কি আপনারা এই সাশ্রয় মূল্যে দিচ্ছেন আর কিভাবে ক্যাশব্যাক দিচ্ছেন একটু যদি বলতেন আর প্রোডাক্টটি দেখাতেন।
এদিকে আসেন দেখেন। হ্যাঁ, এই হচ্ছে ঈদ সামগ্রীর প্রোডাক্ট যেটি আছে সেটি।
মানে এই যে এখানে যেটি আছে সেটি, হুম,
এখানের মধ্যে যদি 500 টাকা সমমূল্যে যদি মাল কেউ ক্রয় করে তাহলে সাথে সাথে 75 টাকা ক্যাশব্যাক।
জি জি, ক্যাশব্যাক
এমআরপি মূল্যে 500 টাকা, সাথে সাথে 75 টাকা ক্যাশব্যাক,
500 টাকা। যদি কেউ 1000 বা 2000 টাকা নেয় ডাবল হয়ে যাবে, মানে 1000 নিলে 75কে ডাবল হয়ে যাবে, 150 টাকা হয়ে যাবে।
ডাবল হয়ে, হ্যাঁ ডাবল হয়ে যাবে, 150 টাকা।
সুন্দর।
তাহলে এখানে যতগুলো প্রোডাক্ট
কি কি আছে এখানে আইটেম একটু দেখাতেন শুরু থেকে, এই দিক থেকে আমি দেখতাম। এগুলো নুডলস আছে না এগুলো?
এখানে আছে, হ্যাঁ, অলিম্পিকের লুডুস আছে। এর সাথে ফের আবার আকর্ষণীয় একটা ফুড গ্রেডের বাটি ফ্রি।
ও অসাধারণ। তারপরে আমরা
তারপরে হচ্ছে আর একটা ফ্যামিলি লুডুস আছে এন্টার, এটা হচ্ছে একটা ঝাঁকা ফ্রি আছে।
ও ঝাঁকা ফ্রি, সুন্দর সুন্দর। না এগুলো তো সাদা ফ্রি আছে, আর তো ক্যাশব্যাক তো আছেই।
হ্যাঁ, এগুলোর সাথে ফ্রি আছে, তারপরও ক্যাশব্যাক থাকছে।
সুন্দর।
বিভিন্ন কোম্পানির ই আছে, খড়ি লুডুস আছে, তারপরে হচ্ছে ম্যাকারনি আছে বা পাস্তা যেটা, তারপরে খড়ি সেমাই, লাচ্চা সেমাই, তারপরে এটা হচ্ছে রাজশাহীর খুব একটা, হ্যাঁ, মিঠাই।
নুডলস আছে, খড়ি নুডলস। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শ্যামাই কি ব্র্যান্ডে রেখেছেন? মিঠাই।
আর হচ্ছে সাম্য, হ্যাঁ, পপুলার।
এটা দেখছি খুব পপুলার শ্যামাই। হ্যাঁ, এটা পেয়ে যাবেন ভাইয়ের দোকানে। সুন্দর।
তারপরে বিভিন্ন ধরনের, এটা হচ্ছে অটো মেশিনের এই কাপড়গুলো বিভিন্ন কোয়ালিটির, এটা হচ্ছে অটো মেশিনের।
জি জি
আর এগুলো যেগুলো আমাদের লোকাল ব্র্যান্ড, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের, এটা বোম্বে, হ্যাঁ, এটা হচ্ছে লাচ্চা সেমাই, এটা হচ্ছে বোম্বে সুইটসের।
জি। এটাও কি শ্যামাই? ও বোম্বে সুইট, মানে সব ব্র্যান্ডেরই মাল রেখেছেন তাই না? বিভিন্ন ধরনের ব্র্যান্ডেরই মাল আছে ওটা নিয়ে।
আবার আমরা যে চিপস কিনে খাই 10 টাকা দিয়ে, এই চিপসটা কিন্তু এখানে পাচ্ছে, ইয়ে আছে, এর সাথে স্বাদ মশলা ফ্রি।
জি, হুম, ওগুলো আছে। জি জি। মশলা কি ওখানে ওর ভিতরে আছে না?
হ্যাঁ, আর ভিতরে আছে।
সুন্দর।
এখানে হচ্ছে নিশানের লাচ্চা, দুই কোয়ালিটির, একটা হচ্ছে ভাজা, এই ভাজা, আর একটা হচ্ছে ভাজা ছাড়া।
জি, হুম হুম, ভাজা ছাড়া। ঠিক আছে।
বনফুলের লাচ্চা, এটা খুব পপুলার।
জি জি।
এখানে আরো ইয়ে আছে, কোকোলার ফ্যামিলি লুডুস আছে।
জি।
এই তো।
আপনার ঈদের বাজারে যতটুকু মানে ঈদের দিন যে সামগ্রীগুলো লাগবে পুরোটা এখানে আছে।
জি,
তা আপনার জি জি জি।
এগুলোতে হচ্ছে 15%, মানে অর্থাৎ 500 টাকাতে 75 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ হ্যাঁ, 75 টাকা ক্যাশব্যাক, সাথে তো নুডলসের সাথে আরো অনেক কিছু ফ্রি আছে।
ওটা থাকছে। আদার্স মালে মানে প্রত্যেকটা মালে 5% ছাড়।
বাকি এগুলো তেল বা বাকি আদার্স মালে আপনারা
বাকি, হ্যাঁ, বাকি এগুলো দেখাতে 5% ছাড়,
5% না 5% ছাড় পেয়ে যাবেন।
শুধু তেল, চিনি, আটা বাদে।
শুধু তেল, চিনি, আতা মানে আতা বাদে, মানে তিনটা প্রোডাক্ট বাদে।
হ্যাঁ, তিনটা প্রোডাক্ট বাদে, আর তার সাথে প্লাস করে দিই ডিম।
ডিম, ও সুন্দর।
মানে হয়তো অনেক সময় মানুষ
হ্যাঁ, যেগুলাতে একদম সীমিত লাভ ওগুলোতে তো আবার ডিসকাউন্ট দেওয়া তো হবে না।
বাকি আদার্স যতগুলো আছে আপনার সবগুলো ওটা ই করেন, ঘুরিয়ে দেখাতে পারবেন।
না ঠিক আছে, সুন্দর।
যে কোনো বিস্কুটে ওটা পাবে।
হুম। আর আপনাদের দোকানটার একটু লোকেশনটা বলে দেন, আমিও যদি বললাম বাইরে থেকে, আপনি একটু আপনার মুখে বলে দেন।
মহারাজপুর ফিল্টের হাট, পূবালী ব্যাংকের পাশে।
আর আপনাদের আউটলেট কি আর আছে না শুধু এটাই?
হ্যাঁ, আউটলেট আছে আমাদের আলতাব মার্কেটে, সেটা হচ্ছে এই হামিদুল স্টোরের সামনে, কাপড় পট্টির ওখানে।
মানে আপনার ওই যে আলী গার্মেন্টস এর ওইদিকে, মানে যেটা চিনে আর কি সবাই, আলী গার্মেন্টস এর ওইদিকে আপনার একটা, ওটা দোকানের নাম কি একই দাম, একই নাম নাকি চেঞ্জ?
হ্যাঁ, আলী গার্মেন্টস। হ্যাঁ, আলী গার্মেন্টস এর ওইদিকে। হ্যাঁ, ওটা একই নাম।
একই নাম।
হুম।
সুন্দর। তো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আপনারা এই মহারাজপুর এরিয়া কিন্তু অনেক বড়, আপনারা যারা সাশ্রয়ী মূল্যে ঈদের বাজারটি কমপ্লিট করতে চান অবশ্যই এখানে চলে আসবেন, পূবালী ব্যাংকের পাশেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।